হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। এই দেখেন, আজকে এক এমন একটা রেসিপি নিয়ে এসেছি। সকালবেলা জলখাবারে তৈরি করতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। মানে প্রতিদিন একঘেয়েমি টিফিন খেতে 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 আমাদের মুখ অন্যরকম হয়ে যায়, কোনো স্বাদ থাকে না। তাই আজকে আমি একটা একদম সম্পূর্ণ আলাদা ধরনের একটা টিফিন করব জলখাবারের জন্য। আমি আজকে বিকেলবেলা করছি, আপনারা সকালবেলাও করতে পারেন। সকালবেলা যদি কেউ করে খান তাহলে এই ডাল আর চাল রাতে ভিজিয়ে রাখবেন, আর সকালবেলা তাহলে পেস্ট করতে ভালো হবে। দুই বাটি চাল নিয়েছি আর এক বাটি মুসুরির ডাল নিয়েছি। আমি সকালে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন চারটে, সকাল নটায়, এখন চারটের সময় দেখেন কত সুন্দর করে ভিজে গেছে। আমি পেস্ট করে নেব। এই একটা বড় মিক্সার জার নিয়েছি, এই পেস্ট করে নিয়ে এসেছি চাল, ডাল, নারকেল। এই যে এবার এই গামলাটা ঢেলে দেব। এই একটা কাঁচা আলু গ্রেট করে রেখেছি, দিয়ে দেব আমি বেটারের মধ্যে। একটা গাজরের অর্ধেক গ্রেট করে রেখেছি, দিয়ে দেব। দেব কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা আমি ছোট ছোট করে কেটে রেখেছি, একসঙ্গে দিয়ে দেব। এবার একটু ভালো করে মিশিয়ে নিই। এবার দেব এই ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছি, ধনে পাতা কুচি, এক চামচ চিনি দেব, স্বাদ মতো লবণ দেব, দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নেব। সব ভালো করে মিশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিট, তারপরে দেখাবো। আবারও একটা মিক্সার জার নিয়েছি যে, এটার মধ্যে আমি দিয়ে দেব একটু আদা কুচি, চারটে রসুন কোয়া, দুটো শুক তিনটে কাঁচা লঙ্কা, দুটো বাদাম, আর দেব ধনে পাতা। দেব লবণ স্বাদ মতো, দেবো এক চামচ চিনি। ঝাল মিষ্টি হলে চাটনিটা ভালো হবে, খুবই টেস্টি হয়। দেব টক দই।
একশো টক দই পুরোটা দিয়ে দিলাম। এবারে আমি এটাও পেস্ট করে নিয়ে আসি। পেস্ট করে নিয়ে এসেছি চাটনিটা, ঢেলে নিলাম। গ্যাসটা ধরিয়ে দেবো আর এদিকে জল গরম বসিয়ে দেবো। কড়াই গরম হতে হতে এদিকে এই থালাটার উপরে একটু তেল মেখে নেব। এটাই আমি ব্যাটারটা দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেব সর্ষের তেল। দিয়ে দেব সর্ষে, কালো সর্ষে, দেব কারি পাতা। দেখেন কি সুন্দর এখন কারি পাতাগুলো হেবি সুন্দর সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করে। তেলের মধ্যে কারি পাতা দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে দিই। এবার এই ব্যাটারটার মধ্যে এগুলো দিয়ে দেব, এই তরকা ফোড়নটা। সবটা দেব না, কিছুটা দেব এই চাটনির মধ্যে, হেভি টেস্টি হবে। এবার আমি মিশিয়ে নেব, এটাও মিশিয়ে নেব। এবার সব শেষে দেবো একটা ইনো নিয়েছি, ইনোটা ইনোটা দিলে ভালো ফুলবে। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে কি করছে, কিন্তু ইনো দেওয়ার পরে হালকা করে একটু মিশিয়ে নিতে হবে সব। এবার আমি এই থালাটায় ঢেলে দেবো। আগে থেকে তেল মেখে রেখে দিয়েছিলাম ব্রাশ করে, সবটা ঢেলে দিলাম। জল বসিয়ে দিয়েছি, জল ফুটছে, উপরে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এর উপরে একটু সাদা তিল দিয়ে দেব। আমি থালাটা বসিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আগে উপরে একটা ঢাকনা দিয়ে দেব, তারপর আর একটা ঢাকনা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম।
সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আমি আগেও দুবার একবার দেখে নিয়েছি ঢাকনা তুলে, হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। প্রথমে মাঝখান দিয়ে কেটে নিলাম, আবার থালাটা ঘুরিয়ে এভাবে কেটে নিলাম। কেকের মতনই কাটবো। বন্ধুরা, আমার নাস্তাটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ারও অবশ্যই করবেন। আর এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগলে আপনারা তো ওই বললাম লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। কালকে আবার আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.